এক ছিল ছোট্ট একটি গ্রাম। সে গ্রামের পাশে এক ঘন বন। বনের ধারে থাকত এক ছেলে, নাম তার রবি। রবি খুব নিরীহ ও প্রকৃতিপ্রেমী। প্রতিদিন সে বনে যেত, গাছের ছায়ায় বসে পাখিদের ডাক শুনত, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করত। একদিন রবি দেখতে পেল, একটি ছোট্ট শালিক পাখি গাছের নিচে পড়ে আছে। তার ডানা ভাঙা। রবি তা কুড়িয়ে নিয়ে বাড়ি আনল, তুলো দিয়ে ডানা বেঁধে দিল, ভালো করে খাওয়াল। কয়েকদিনের মধ্যেই পাখিটি সুস্থ হয়ে উঠল। কিন্তু আশ্চর্যের বিষয়, সুস্থ হয়েও সে উড়ে গেল না, রবির সঙ্গে রয়ে গেল। রবি তার নাম দিল টুনু। টুনু আর রবি ছিল অদ্ভুত এক জুটি। রবি যেখানেই যেত, টুনু তার কাঁধে বসে থাকত। টুনু রবিকে পাখিদের ভাষা বোঝাতে লাগল। পাখিরাও যেন রবিকে আপন ভেবে নিল। বনের পাখিরা আর ভয় পেত না রবিকে। একদিন গ্রামে শিকারীরা আসে। তারা বনে ফাঁদ পেতে রাখে। রবি আর টুনু তা দেখে তৎক্ষণাৎ গ্রামবাসীকে জানায়। সবাই মিলে ফাঁদ খুলে দেয় ও শিকারীদের তাড়িয়ে দেয়। তখন থেকে গ্রামের সবাই বুঝে যায়, প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব করলে প্রকৃতিও বন্ধু হয়। আর রবি ও টুনুর বন্ধুত্ব রয়ে যায় চিরকাল।